ধরে লাগাতার আমি বলেছি এটা vaipo lottery. তৃণমূল কংগ্রেসের ইলেকটোরাল বন্ডে ফান্ডে ছশো কোটি টাকা দিয়েছে, রাজ্য সরকারকে সাড়ে চার হাজার কোটি টাকা ট্যাক্স দিয়েছে। এই লটারি লেগেছে অনুব্রত মণ্ডলের, তার মেয়ে সুকন্যা মণ্ডলের, নলহাটির টিএমসির এমএলএ রাজেন্দ্র সিং এর ভাই পাপ্পু সিং এর, আর আমাদের কলকাতার জোড়াসাঁকোর এমএলএ বিবেক গুপ্তা ওনার স্ত্রী। তৃণমূলের নেতা নেত্রীদের টিকিট লাগে, সাধারণ লোকের টিকিট লাগে না। এবং সোল্ড টিকিটে কোনো প্রাইজ হয় না, আনসোল্ড টিকিটে প্রাইজ লাগে। কিছু হবে, এর সঙ্গে ভাইপো সরাসরি যুক্ত, প্রতীক জৈনরা যুক্ত, আইপ্যাক যুক্ত। এর ডিল হয়েছে চেন্নাইতে বসে, এবং আইপ্যাকের তৎকালীন দু হাজার একুশ সালে ভোটের সময় ডিল করেছে, জেতার পর থেকে এন্ট্রি দিয়েছে। এই জন্য পশ্চিমবঙ্গ সরকারের গৃহলক্ষ্মী, ধনলক্ষ্মী যে সরকারি লটারি, সেগুলো বন্ধ করেছে চোর মমতা। সরকারি লটারি বন্ধ করেছে, করে ডিয়ার আর মার্টিন লটারি ছেড়ে দিয়েছে।
নমস্কার দর্শক, আমি দুর্লভ আর আপনারা দেখছেন Durlav Bangla. দর্শক, গতকালকে একটা ঘটনা ঘটেছে সেই কলকাতায়। সেই ঘটনাটা হচ্ছে dear lottery, মনে পড়লো তো? সেই ডোয়ার ডেয়ার লটারিতে ed হানা দিয়েছে, এনফোর্সমেন্ট ডাইরেক্টর হানা দিয়েছে, এবং কি সেখানে সেখানে হেড অফিসে, মানে ডেয়ার লটারির যে হেড অফিস এবং কি মালিক, সে মালিকের বাড়ি এবং কি হেড অফিসে এনফোর্সমেন্ট ডাইরেক্টর ed হানা দিয়েছে এবং কি সেখানে তদন্ত করছে, তল্লাশি করছে। তল্লাশি করে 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 আপাতত যেটা খবর যে নয় কোটি টাকা, নয় কোটি টাকা ed ইয়ে উদ্ধার করেছে সেখান থেকে, মানে টাকার পাহাড়। সেই যে আমরা শুনেছিলাম পার্থর পিতা টাকার পাহাড়, মনে পড়ছে তো? তারা এখন জেলে আছে। হ্যাঁ, ঠিক একইভাবে তারপর আমরা বেশ কয়েকবার টাকার গল্পটা শুনতে পাই। তারপর বেশ কয়েক মাস বন্ধ ছিল এই টাকার পাহাড় কথাটা। হঠাৎ করে এই গতকালকে টাকার পাহাড় আমরা কিন্তু শুনতে পাই বা দেখতে পাই সে ডি ডেয়ার লটারির মালিকের বাড়িতে এবং কি অফিসে ed তল্লাশির জন্য। তো এবার ed তল্লাশির জন্য লটারিতে হানা দিয়েছে। এখানে খবর হচ্ছে যে এই যে dear lottery, আপনারা জানেন dear lottery হয়তো আপনাদের লোকাল এরিয়াতে মার্কেটে কোথাও বিক্রি হচ্ছে dear lottery, প্রায় টিকিটের মূল্য হচ্ছে ছ টাকা। কিন্তু এখানে ছ টাকার গল্প না, টিকিটের মূল্য তো ছ টাকা, কিন্তু ছ টাকায় আপনি টিকিট পাবেন। আপনাকে নিতে হবে না তিরিশ টাকার, না পঞ্চাশ টাকার, না একশো টাকার, না হলে ষাট টাকার। মানে মানে আপনাকে কমসে কম তিরিশ টাকার লটারি নিতেই হবে আর কি, কমসে কম। হুম, ছয় টাকার লটারি কিন্তু পাবেন না, এমনি মূল্য আছে ছ টাকা, কিন্তু পাবেন না। তো সেই আপনি লটারি কাটছেন ছ টাকা দিয়ে, ছ টাকা দিয়ে লটারি কাটছেন, কাটলেন মনে মনে করো যে তিরিশ টাকা, হুম, পাঁচটা টিকিট কাটলেন তিরিশ টাকার। এবার তিরিশ টাকার লটারি কেটে আপনি ভাবছেন যে আমার তো লটারি লাগবে, যদি এক কোটি টাকা লেগে যায়। এই যদিটা কখনো আসবে না, যদিটা কখনো আসবে না। আপনি কতবার লটারি কিনেছেন, কতবার লটারি কিনেছেন এবং কি এখনো হয়তো কিনছেন, তো আপনার কি এক কোটি টাকা লেগেছে? আপনি মনে করুন তো, আপনি যদি হিসাব করেন, আপনি যদি সারা লাইফ মানে প্রথম থেকে আজ পর্যন্ত যত টাকা যতবার আপনি লটারি কেটে এসেছেন সেটা একবার হিসাব করুন তো, তাহলে কতটা অঙ্কটা মানে টাকার অঙ্কটা কত দূর গিয়ে পৌঁছায় এবং কি এই এতবার কাটার পরেও আপনি কি এক কোটি টাকা পেয়েছেন, এটা একটু মনে করবেন। মানে সব বিষয়টাই ক্যালকুলেট করবেন যে আপনি প্রথম থেকে কতবার কেটেছেন, কত টাকা করে কেটেছেন, কত টাকা যেতে পারে। আপনারই মোটামুটি চলে যাবে, মোটামুটি ছয় সাত লাখ টাকা চলে যাবে মিনিমাম, মিনিমাম এটা আমি বলছি। হুম, যে মোটামুটি কাটে, যে বেশি কাটে সে তো আরো অনেক চলে যাবে। তো আপনি কি কখনো এক কোটি টাকা পেয়েছেন? পাবেন না তো, পাবেন না। পাবে কারা? যারা টিএমসি নেতা করে, যে নাম শুনেছেন অনুব্রত মণ্ডল, হ্যাঁ অনুব্রত মণ্ডল, তারপর তার মেয়ে সুকন্যা, তারপর আরো টিএমসি নেতা হুম বিবেক গুপ্তা এবং কি তার স্ত্রী, এইসব নেতারা পাবে, আপনি কিন্তু পাবেন না। হ্যাঁ পাবেন ওই মোটামুটি মাসে এক থেকে দুইবার, হুম এক থেকে দুইবার ওই সাধারণ মানুষকে সর্বশান্ত হয়ে হুম সবশেষ করে যিনি প্রতিদিন লটারি কাটান তিরিশ টাকা তিরিশ টাকা তিরিশ টাকা, হ্যাঁ সেই মনে করেন যে মাসে দুই থেকে এক থেকে দুইবার সেই সাধারণ মানুষকে লটারি দেবে। আর সাতাশ থেকে আঠাশ দিনের যে লটারি হুম তারা আনসোলে লেগে দেবে। আনসোল বুঝেন তো, মানে যে টিকিট বিক্রি হয়নি সেই টিকিটে লাগিয়ে দিবে ফার্স্ট পুরস্কার। ফলে আপনি কিছুই বলতে পারবেন না যে এ তো আনসোলে লেগে গেল। হুম সোল টিকিটে লাগাই লাগিয়ে দিবে মাসে দুই থেকে তিনবার, আর আনসোল টিকিটে লাগিয়ে দিবে সাতাশ থেকে আঠাশ বার মাসে। তাহলে ভাবতে পারছেন, তাহলে ভাবতে পারছেন কত কম সংখ্যক, মানে কত কম সংখ্যক প্রাইজ লাগা হয় এই ডেয়ার লটারিতে। হ্যাঁ আমরা বাংলাতে আর লটারি ছিল এক সময়, আমাদের এই বাংলাতে পশ্চিমবঙ্গতে আরো অনেক লটারি ছিল। হুম তারপরে কি রাজ রাজলক্ষ্মী ছিল, হুম আরো ছিল আর কি, কিন্তু সেই লটারি কোম্পানিগুলোকে বন্ধ করে দেওয়া হয়েছে। একমাত্র এখন প্রচলিত আছে dear lottery. কেন আছে? এর মধ্যে একটা বিশাল গল্প আছে, অনেকটা রহস্য আছে যে যে আদার্স লটারিগুলোর কোম্পানিকে বন্ধ করে দেওয়া হয়েছে এবং কি এখানে শুধুমাত্র dear lottery আছে, এখানেও বড় গল্প আছে। ওই সম্পূর্ণ গল্পটাই যদি বলা যায় তাহলে একটা কিন্তু অনেকটা সময় লেগে যাবে, বেশ কয়েক ঘন্টা লেগে যাবে, কারণ একটা বিশাল গল্প। সরকারের সঙ্গে চুক্তি হয়েছে, আমাদের পশ্চিমবঙ্গ সরকারের সঙ্গে এই dear lottery একমাত্র চুক্তি হয়েছে, এবং কি বিশাল একটা সংখ্যক টাকা দিয়ে, হ্যাঁ এই সরকারকে টাকা দিয়ে এই dear lottery এখানে এসেছে, এবং কি সেটা চুক্তির মধ্যেও ছিল যে আদার্স লটারিগুলোকে বন্ধ করে দিতে হবে। ফলে রাজ্য সরকার আদার্স লটারিগুলোকে বন্ধ করে দেয় এবং কি ডেয়ার লটারিকেই এখানে এট লাস্ট মান্যতা দেয় আমাদের পশ্চিমবঙ্গ সরকার। এই মান্যতা দেওয়াতেও এই মান্যতা দেওয়াতেও এই dear lottery থেকে পশ্চিমবঙ্গ সরকার কোটি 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 টাকা, মোটামুটি ছয়শো কোটি টাকার মতো নিয়েছে, বুঝতে পারছেন? এবং কি ইলেকট্রাল বন্ড এবং কি ট্যাক্স, এগুলোতে একদম পাঁচশো কোটি, ছয়শো কোটি, সাড়ে পাঁচশো কোটি, এভাবে মানে সব কোটির গল্প। আপনি এখানে ভাবছেন যে ছয় টাকার গল্প, কিন্তু উপর মহলে হেড অফিসে সরকারের খাতায় এগুলো হচ্ছে কোটির কোটির গল্প, কোটি টাকার গল্প, সেই ছ টাকার গল্প না, ছয়শো কোটি টাকার গল্প। ভাবতে পারছেন তো দর্শক? পুরো পশ্চিমবঙ্গতে পুরো পশ্চিমবঙ্গতে বিক্রি হচ্ছে লটারি। আপনিও যদি একটু হিসাব করে দেখেন, আপনিও বুঝতে পারবেন যে ছয় টাকা থেকে কিভাবে ছয়শো কোটি টাকা হচ্ছে এবং কি সেই ছয়শো কোটি থেকে কিভাবে ছ হাজার কোটি টাকা হচ্ছে, ভাবতে পারছেন তো? এটা হচ্ছে ছয় ছয়শো কোটি ছ হাজার কোটির গল্প দর্শক। হুম তো এইভাবে আনসোল টিকিটে লাগিয়ে দেবে। এবং কি আমাদের পশ্চিমবাংলার বিরোধী দল নেতা শুভেন্দু অধিকারী গত দু বছর ধরে চেঁচিয়ে চেঁচিয়ে বলে আসছেন যে এই dear lottery dear lottery না, এটা হচ্ছে vaipo lottery. আনসোলে টিকিট লাগায়, সোলে টিকিট লাগাবে না। এবং কি এখান থেকে প্রচুর টাকা সেই ভোট প্রচারের জন্য, হুম ভোট প্রচারের জন্য ভাবতে পারছেন কত কোটি টাকা নিয়েছিল? একদম একশো কোটি টাকা, একশো কোটি টাকা ভোট প্রচারের জন্য এই dear lottery দিয়েছিল। ফলে একশো কোটি টাকা যেহেতু dear lottery দিয়েছে পশ্চিমবঙ্গ সরকারকে, ফলে ফলে dear lottery তো কথা শুনতেই হবে। dear lottery যেভাবে বলবে পশ্চিমবঙ্গ সরকারকে তো সেভাবে করতেই হবে। ও যদি চায় যে আমি প্রাইস মোটামুটি ছয় মাস ধরে কাউকেই দেবো না ফার্স্ট প্রাইজ, হ্যাঁ পাঁচ হাজার, দশ হাজার, তিরিশ হাজার এগুলো দেবো, কিন্তু ফার্স্ট প্রাইজ এক কোটি টাকা আমি ছয় মাস ধরে কাউকেই দেবো না, তাহলে সেভাবে dear lottery করতে পারবে, হুম ওর মন মতো করতে পারবে। ও যদি বলে যে আমি এক বছর ধরে দেবো না এক কোটি টাকা, এক কোটি লটারিটা, হ্যাঁ দেবো পাঁচ দশ হাজার, হ্যাঁ তিরিশ হাজার, চল্লিশ হাজার, কিন্তু এক কোটি টাকার লটারি আমি এক বছর ধরে দেবো না প্রাইজ, তো সেভাবে করতে পারবে। তো এখন এখন আবার পশ্চিমবঙ্গ সরকারকে ট্যাক্স দিতে হচ্ছে, আবার ভোট প্রচারের জন্য ইয়ে দিতে হচ্ছে, টাকা দিতে হচ্ছে, যেমন হাপ্তা বলে না, হাপ্তা, ঠিক একইভাবে টিএমসি সরকারকে হাপ্তা দিতে হচ্ছে ডিয়ার লটারিকে। ফলে এমনিতেই যতই ওদিকে দিতে হচ্ছে ইলেকট্রিক্যাল ইলেকট্রনাল বন্ড, ভোট প্রচার এবং কি পার্টিকে দিতে হচ্ছে, তত এদিকে প্রাইস কমে যাচ্ছে, প্রাইস কমে যাচ্ছে। হুম তাহলে কি করে ডিয়ার লটারির প্রাইস প্রাইস দিবে? হুম এই যে একটা সিস্টেম, হুম ছয় টাকাতে ছয় টাকা থেকে ছয়শো কোটি, ছয় হাজার কোটি, হ্যাঁ উপর মহলে সেগুলা হচ্ছে কোটির হিসাব। আপনি ভাবছেন ছ টাকা, এই ছ টাকা কাটবো কি এসে যায়, এই তিরিশ টাকার কেটে নিলাম, তিরিশ টাকা কি হবে, কিছু হবে না আমার। হ্যাঁ আপনার তো কিছু হবে না, কিন্তু সেই টাকা যদি আপনি মাসে হিসাব করেন তাহলে আপনার কত যাচ্ছে তিরিশ টাকা। আমি ন্যূনতম তিরিশ টাকা ভাবলাম, সেই তিরিশ টাকা তিরিশ দিন তিরিশ দিনকে নশো নশো টাকা মাসে চলে যাচ্ছে, ভাবতেন নয়শো টাকা। সেটা যদি আমি বছরে হিসাব করি তাহলে নয় বারাং কত, একশো আট, হ্যাঁ একশো আট, তার মানে ভাবতে পারছেন বারো হাজার আটশো টাকা, এক বছরে বারো হাজার আটশো টাকা। সেটা যদি পাঁচ বছরে ক্যালকুলেট করেন তাহলে কত যাচ্ছে, বারো হাজার পাঁচ বারাং ষাট, মোটামুটি পঁয়ষট্টি হাজারের মতো চলে যাচ্ছে। পাঁচ বছরে পঁয়ষট্টি হাজার, সেটা যদি আপনি এখন দশ বছরে লাগান তাহলে পঁয়ষট্টি হাজারে ডবল, মোটামুটি এক লাখ তিরিশ এক লাখ তিরিশ হাজার। দশ বছরে এক লাখ তিরিশ হাজার টাকা। এটা তো দশ বছর, কিন্তু দশ বছর ধরে তো আপনি কাটছেন না, আপনি যতদিন বেঁচে আছেন ততদিন, মানে মোটামুটি এটা হিসাব বিশ থেকে পঁচিশ বছর, তাহলে কত লক্ষ টাকা চলে যাচ্ছে সেই ছয় টাকা তিরিশ টাকা করে করে, বুঝতে পারছেন দর্শক? তো সেই টাকাটা যদি আপনি আপনার বাড়ির কাজে লাগান কিংবা আপনার মেয়ের পড়াশোনা কিংবা আপনার ছেলের পড়াশোনার কাজে লাগান, তাহলে তার লাইফটা অনেকটাই একটু ভালো হবে, হাইলাইট হবে। হুম, বুঝতে পারছেন তো? হুম, তো সেটাই হচ্ছে ব্যাপার যে এখানে ডেয়ার লটারিতে ed তল্লাশি করে বর্তমানে যেটা অঙ্ক নয় কোটি টাকা পেয়েছে, সেটা হচ্ছে কলকাতা ডেয়ার লটারির মালিকের বাড়িতে এবং কি অফিসে ed তদন্ত তদন্ত করে এই টাকাটা পেয়েছে নগদ নয়শো কোটি টাকা, নয়শো কোটি টাকা। হ্যাঁ, তো এবার দেখা যাক এর মারফত তদন্ত করে ed কি তথ্য বের করতে পারে এবং কি এই ডেয়ার লটারির সঙ্গে যে ভাইপো ভাইপোর যে সরাসরি সম্পর্ক আছে কিনা, ভাইপোর কাছে কত টাকা গিয়েছে, হ্যাঁ টিএমসি নেতারাদের কিভাবে ইয়ে টাকা দেওয়া হয়েছিল। আর আর সব থেকে একটা বড় কথা কথা যেটা আমি ভুলে গিয়েছিলাম সেটা হচ্ছে কালো টাকা, মানে এখানে এই লটারির মাধ্যমে কালো টাকাকে সাদা করানো হতো। এই যে অনুব্রত মণ্ডল, হ্যাঁ কি গরু পাচার চক্রে অ্যারেস্ট হয়েছিল, গ্রেপ্তার হয়েছিল, সেই অনুব্রত মণ্ডলই কালো টাকাকে সাদা করেছিল। বেশ কয়েকবার লটারি পেয়েছিল এই অনুব্রত মণ্ডল, ভাবতে পারছেন? তার মেয়ে সুকন্যা, তার মেয়ে সুকন্যা কেন পাবে আর কি, তার মেয়ে সুকন্যা মণ্ডল কি মানে জুয়ারু লটারি কিন্তু প্রতিদিন কিনতো না। ওই যে বললাম যে কালো টাকাকে সাদা করা একটা ব্যাপার রয়েছে, ঠিক একইভাবে এই ডেয়ার লটারির মাধ্যমে কালো টাকাকে সাদা করার একটা সিস্টেম এই রাজ্য সরকারের, এবং কি আরো ভিতরে অনেক কিছু ব্যাপার রয়েছে। দর্শক, তো আপনাদের মনে কি হয়, আপনাদের মনে কি হয়, আপনারা কি এখনো লটারি কাটবেন? এই যে এই যে একটা জনসাধারণ সাধারণ মানুষকে সর্বশান্ত করার যে একটা সিস্টেম আমাদের পশ্চিমবঙ্গে চলছে, আজও চলছে, সেই সিস্টেমে কি আপনারা আপনারাও সামিল হবেন না? আপনারা চান না যে আমি লটারি কাটবো না আর আর পশ্চিমবঙ্গকেও এভাবে বরবাদ হতে দেবো না? যদি আপনি না চান তাহলে লটারি কাটা বন্ধ করে দেবেন, কারণ প্রাইস তো লাগবেই না, এটা হান্ড্রেড পার্সেন্ট শিওর। এবং কি আর যদি আপনি এর বিরুদ্ধে প্রতিবাদ করতে চান তাহলে লটারি কাটবেন না দর্শক। ঠিক আছে দর্শক, আজকে এই ভিডিওতে এটাই ছিল আলোচ্য বিষয়। আশা করি বিষয়টা এবং কি ভিডিওটা ভালো লেগেছে। যদি বিষয়টা এবং কি ভিডিওটা ভালো লেগে লাগে তাহলে আমার এই ভিডিওটাকে লাইক কমেন্ট শেয়ার করে সাথে আমার ছোট্ট ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। ঠিক আছে দর্শক, দেখা হচ্ছে পরে ভিডিওতে, ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই।